আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আপনি দেখছেন JH Online Education, আপনাদের সাথে আছি আমি জাকির হুসাইন। আপনারা অনেকেই আমাকে মেসেজ করেছিলেন যে আমি যেন বেফাক বোর্ডের চতুর্থ শ্রেণীর গণিত বই থেকে ভিডিওগুলো বানাই। অনেক ব্যস্ততার কারণে ঠিকমতো ভিডিও আপলোড দেওয়া সম্ভব হয় না, তো এখন চেষ্টা করব নিয়মিত ভিডিওগুলো তৈরি করা এবং আপলোড দেওয়া। আজকে আমরা চতুর্থ শ্রেণীর প্রশ্নমালা পাঁচ নিয়ে আলোচনা করব। এর আগের যে প্রশ্নমালাগুলো আছে সেগুলো আমরা তৈরি করব, কিন্তু আজকে থেকে প্রশ্নমালা পাঁচ নিয়ে আলোচনা করব। প্রথমে দেখুন, প্রথমে এখানে দেয়া আছে ভাগ করো। এখন ছাত্রদেরকে ভাগ অঙ্ক শেখানোর সাথে সাথে কয়েকটা জিনিস মনে করিয়ে দিতে হবে, যেহেতু এরা চতুর্থ শ্রেণীতে পড়ে তো তারা অনেক কিছুই জানে, এরপরও আমাদের মনে করিয়ে দিতে হবে। যেই সংখ্যাকে ভাগ করা হয় তাকে বলা হয় ভাজ্য, যেই সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে বলা হয় ভাজক, এবং ভাগ করার পরে যে ফল পাওয়া যায় এটাকে বলা হয় ভাগফল, এবং ভাগ করার পরে যে অবশিষ্ট থাকে সেটাকে বলা হয় ভাগশেষ। এটা আমাদের একটু মনে রাখতে হবে। এখন এই যে যে একটি অঙ্ক আমি এখানে লিখলাম, এটার উদ্দেশ্য ছিল এটাই যে এখান থেকে তো আমরা যেন এদেরকে শিখাতে পারি এটা ভাগফল, ভাগফল এটাকে ভাগ করা হয়েছে, সুতরাং এটার নাম হলো ভাজ্য, এটা দিয়ে ভাগ করা হয়েছে তাই এটার নাম হলো ভাজক, এবং ভাগ করার পর যা অবশিষ্ট আছে এটাকে বলা হয় ভাগশেষ। এটা আমাদেরকে শিখিয়ে দিতে হবে। এরপর আজকে আমরা আমাদের মূল ক্লাসের যে অঙ্কগুলো আছে সেগুলো করার চেষ্টা করব। এখানে কিছু কিছু প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো ছাত্ররা আমাদেরকে করে, সেই প্রশ্নগুলো প্রত্যেকটা ভিডিওর মধ্যেই আমি নিজেই প্রশ্ন করব এবং সেই প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব। দেখুন, এক নম্বরে দেয়া আছে চার চারশো চব্বিশ। এবার যে বিষয়টা সেটা হলো, এটা লেখা থাকবে কিন্তু এরকম ভাবে চারশো চব্বিশ ভাগ হচ্ছে চার। এই যে যেভাবে লেখা আছে, ছাত্রদেরকে শিখিয়ে দিতে হবে যে যেই সংখ্যাকে ভাগ করা হয় সেইটা হলো ভাজ্য, আর ভাজ্য যখন আমরা ব্র্যাকেট দিয়ে সাজাবো, রাফ করব, তখন মাঝে বসবে। আর কিন্তু যখন অঙ্কের মধ্যে দেয়া থাকবে তখন সেটা শুরুতে দেয়া থাকবে, সামনে দেয়া থাকবে। আর সবচেয়ে বড় কথা হলো যে বড় সংখ্যাকেই ছোট সংখ্যা দিয়ে ভাগ করা যায়, ছোট সংখ্যাকে কিন্তু বড় সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। হ্যাঁ, ভাগ করা যায়, দশমিক চলে আসবে। যেহেতু আমরা চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে পড়াচ্ছি তাই এখানে দশমিকের অঙ্ক আসা আনার দরকার নেই। তাহলে এইবার আমাদের কাজ হচ্ছে প্রথমে এক ঘরকে ভাগ করা, প্রথমে এক ঘরকে ভাগ করা। তাহলে চার, এই চারের মধ্যে যাবে হচ্ছে একবার, চার একে চার। এখন এই ভাগফল দিয়ে ভাজককে গুণন করে নিচে বসাতে হবে, এ হচ্ছে শূন্য। এবার দুই কেটে নিয়ে আসলাম, চার তো দুইয়ের মধ্যে যাচ্ছে না বা যাবে না। যদি কখনো দেখা যায় যে উপর থেকে এক ঘর কেটে আনার পরও ভাগ করা যাচ্ছে না, তখন এক ঘর নিচে নিয়ে আসতে হবে। তাহলে একটা জিনিস চিন্তা করেন যে চার দুইয়ের মধ্যে কিন্তু একবারও যাচ্ছে না, তাই একটা শূন্য দিলাম। এবার এই যে যে ভাগফলে যে শূন্য হলো, এই শূন্য দিয়ে ভাজককে যদি আমরা গুণন করি হবে শূন্য। এবার সরি সরি শূন্য হবে, দুই থাকলো। এবারে চার কেটে নিয়ে আসবো। চার চব্বিশের মধ্যে কতবার যাবে? চারের নামতা পড়তে হবে। চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচে বিশ, চার ছয় চব্বিশ, এ হচ্ছে চব্বিশ। চব্বিশ থেকে চব্বিশ চলে গেল, থাকলো শূন্য। এটা ছিল আমাদের প্রথম অঙ্ক। এবার দেখুন দ্বিতীয় নম্বর অঙ্কটি আমরা এখানে করি। এখানে আছে পাঁচ দিয়ে চারশো পঞ্চান্নকে ভাগ করতে হবে। এবার পাঁচ দিয়ে প্রথম ঘরকে যদি আমরা ভাগ করার চেষ্টা করি তাহলে তো ভাগ করা যাবে না, কারণ এখানে আছে চার, ভাগ করতে হবে পাঁচ দিয়ে, তাই দুই ঘর নিতে হবে। যদি দুই ঘর নেই, পাঁচ পঁয়তাল্লিশের মধ্যে যাবে হচ্ছে নয় বার, পাঁচ নয় হচ্ছে পঁয়তাল্লিশ, শূন্য পাঁচ, পাঁচের মধ্যে পাঁচ যাবে একবার, একানব্বই হচ্ছে আমাদের ভাগফল। এরপর তিন নম্বর অঙ্কটা এখানে করি। ছয় দিয়ে আমরা ভাগ করব একশো উনষাট। ছয় পনেরোর মধ্যে সর্বোচ্চ কতবার যাবে? দুইবার যদি দেন, ছয় দুগুণে হচ্ছে বারো, তিন উনচল্লিশ। ছয় উনচল্লিশের মধ্যে কতবার যাবে? দেখেন ছয় উনচল্লিশের মধ্যে সর্বোচ্চ কতবার যাবে? ছয়ের নামতা পড়তে হবে। পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাথে আবার বিয়াল্লিশ, তাহলে ছয় বার যাবে। ছয় ছয় ছত্রিশ থাকলো তিন। এখন ডান পাশে যদি কোনো সংখ্যা থাকতো তাহলে সেটা আমরা কেটে নিয়ে আসতাম, এনে আবার ভাগ করতাম, কিন্তু বাম ডান পাশে যেহেতু সংখ্যা নেই তাহলে এটা এই অবস্থায় থাকবে। এটা হচ্ছে ভাগশেষ তিন। এই অঙ্কটার মধ্যে ভাগশেষ আর থাকবে তিন। এরপর চার নম্বর অঙ্কটা যদি এখানে করি, সাত সাতশো চোদ্দ। এবার আমরা চার নম্বর অঙ্কটি করি। সাত, এই প্রথম যে ঘর আছে সেই ঘরে আছে সাত, সাত সাতের মধ্যে যাবে হচ্ছে একবার, সাত একে সাত শূন্য, এক কেটে নিয়ে আসেন। যেহেতু এক হচ্ছে ছোট তাই এক তো একের মধ্যে তো সাত যাবে না, তাই একটি শূন্য দিয়ে এক ঘর নিচে নামিয়ে নিয়ে আসলাম। এবার হচ্ছে চোদ্দ। এখন অনেকে করে কি, এখানে একটা শূন্য দিয়ে আর এক ঘর কেটে এনে এখানে চোদ্দ বানায়। এইভাবে যদি অঙ্ক করে একদম যে ভুল হবে সেটা বলছি না, তবে নিয়মতান্ত্রিক ভাবে সেটি ভুলই হবে। কারণ প্রত্যেকটা ঘর থেকেই দেখুন এই এক দিয়ে সাতকে গুণন করে এখানে সাত হয়েছে, এই শূন্য দিয়ে এই সাতকে গুণন করে এখানে শূন্য হয়েছে। এরপর সাত চোদ্দোর মধ্যে যাবে হচ্ছে দুইবার, সাত দুগুণে চোদ্দ, এই দুই দিয়ে আবার সাতকে গুণন করে চোদ্দ হয়েছে। যদি আমরা এই একই লাইনে দুটো নিয়ে আসি তাহলে কিন্তু এই শূন্য দিয়ে যে সাতকে গুণন করে শূন্য হয় সেটি মিসিং হয়ে যায়। এই কারণে আমরা এভাবেই অঙ্কগুলো করার চেষ্টা করব। এখন এগুলো হলো ছোট, এই অঙ্কগুলো হচ্ছে ছোট, এই কারণে এই অঙ্কগুলো ছাত্রছাত্রীরা করতে পারবে। কিন্তু প্রশ্ন করবে যখন বড় সংখ্যা চলে আসবে, বড় সংখ্যা যদি চলে আসে তখন সেটা কিভাবে করব, সেটা হলো মূল ফ্যাক্টর। যেমন সাত নম্বর অঙ্ক, এখানে আছে হচ্ছে ছত্রিশ দিয়ে ভাগ করতে হবে তিন হাজার দুইশো তিন হাজার দুইশো ছিয়াত্তর। এই যে যে সংখ্যাটা, এই ছত্রিশ দিয়ে ভাগ কিভাবে করব সেটাই আসলে মূলত ছাত্ররা বুঝতে পারে না। তারা আপনাদেরকে প্রশ্ন করে থাকে বা আমাদেরকে প্রশ্ন করে থাকে যে ছত্রিশের নামতা তো আমি জানি না, তাহলে কতবার যাবে আমি বুঝবো কি করে? তাদেরকে শেখাইতে হবে যে একটা সম্ভাব্য জিনিস। যেমন ধরেন কোনো একটা সংখ্যাকে যদি দশ দিয়ে গুণন করা হয় তাহলে ডান পাশে, তার ডান পাশে একটা শূন্য চলে আসে। যেমন দেখেন তার ডান পাশে কত হলো, একটা শূন্য চলে আসলো। এটা আন্দাজ করা যাবে যে দশ থেকে কত কম বা বেশি আমরা করব। এই যে দশ, পাঁচ এগুলো দিয়ে যদি আমরা গুণন করতে চাই তাহলে এটা কত হইতে পারে, এটা একটা আন্দাজ নিতে হবে আগে। দেখুন তাহলে এবার ছত্রিশ তো তিনের মধ্যে যাবে না, বত্রিশের মধ্যে যাবে না, তার মানে এটা তিন ঘর নিতে হবে। তিন ঘর নিলে তিনশো সাতাশ। আচ্ছা, এই ছত্রিশ তিনশো সাতাশের মধ্যে ঠিক কতবার যাবে চিন্তা করেন। তিনশো সাতাশের মধ্যে যদি দশ বার চিন্তা করি তাহলে হয়তো তিনশো ষাট, এখানে আছে তিনশো সাতাশ, তাহলে দশ বার যাবে না, তার থেকে কম হবে, কিন্তু খুব বেশি কম হবে না। সেটা বোঝাই যাচ্ছে যে এখানে হয়তো তিনশো ষাট, এখানে আছে তিনশো সাতাশ, তাহলে খুব বেশি কম বেশি হবে না। এবার আমরা এক অথবা দুই কম বেশি করে একটা চিন্তা করে দেখি। ধরেন আট দিয়ে যদি চিন্তা করি, দেখেন আট দিয়ে যদি আমরা গুণন করার চেষ্টা করতাম, ছয় আট আটচল্লিশের আট, হাতের চার, তিন আটে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, এ হচ্ছে দুইশো আটাশি। এখানে আছে হচ্ছে তিনশো সাতাশ। যদি নয় বার দিয়ে চিন্তা করেন তাহলে ছয় নং চুয়ান্নর চার, হাতের পাঁচ, তিন নং সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তিনশো চব্বিশ, আর এখানে আছে তিনশো সাতাশ, তার মানে সর্বোচ্চ নয় বার যাবে। তাহলে তিনশো চব্বিশ, তিন আর হলো ছয়, ছত্রিশ, তাহলে ছত্রিশ, ছত্রিশের মধ্যে যাবে একবার ছত্রিশ। এখন যদি আমরা এই জিনিসটা অ্যাপ্লাই না করি যে দশ বার দিলে কত হয় তার কম বেশি যদি আমরা চিন্তা না করি, তাহলে কি করতে হবে? ছত্রিশের নামতা তো কারো মুখস্থ নেই, তাহলে এক দিয়ে, দুই দিয়ে, তিন দিয়ে, চার দিয়ে, পাঁচ দিয়ে, ছয় দিয়ে, সাত দিয়ে, আট দিয়ে, এরকম করে গুণন করে করে আমাদেরকে দেখতে হইতো। যদি দেখি তাহলে এই একটা গুণন অঙ্ক করতে আমাদের প্রচুর সময় নষ্ট হয়ে যাবে, ছাত্ররা তো এটা করবেই না, এত ব্যস্ততা ছাত্রদের যে এত বড় অঙ্ক তারা করবে না। এরপরে দেখুন ছয় নাম্বার যে অঙ্কটা আছে, ওই ছয় নাম্বার অঙ্কটাও বারো দিয়ে এটা আমরা করে দিই। দেখেন পনেরো, পনেরোশো সাতচল্লিশ, এক হাজার পাঁচশো সাতচল্লিশ, তাহলে বারো পনেরোর মধ্যে যাবে হচ্ছে একবার, তিন চার চৌত্রিশ হলো, তো বারো চৌত্রিশের মধ্যে যাবে কতবার? তিন বারো তো ছত্রিশ, দুই বার চব্বিশ, দশ, এবার হচ্ছে সাত কেটে আনি একশো সাত। এই একশো সাতের মধ্যে বারো কতবার যাবে? দেখেন আট বারো ছিয়ানব্বই, নয় বারো একশো আট, তো নয় বার তো দেওয়া যাচ্ছে না, নয় বার যদি দিই তাহলে একশো আট হয়ে যায়, দেওয়া যাবে সর্বোচ্চ আট বার, আট বারো ছিয়ানব্বই, এক এক, এই এগারো হচ্ছে আমাদের ভাগশেষ। এই অঙ্কের ভাগফল হচ্ছে একশো আঠাশ, ভাগশেষ এগারো। এইবার তারপরে যে অঙ্কটি আছে এই অঙ্কটি যদি আমরা একটু খেয়াল করি, এখানে কত আছে দেখুন, আট নাম্বার অঙ্কটা, তেষট্টি ভাগ করতে হবে দুই দুই হাজার সাতশো চুয়ান্ন, তাহলে তেষট্টি তো দুইশো পঁচাত্তরের মধ্যে কতবার যাবে? তেষট্টি দুইশো পঁচাত্তরের মধ্যে কতবার যাবে? দেখুন আমরা একটা জিনিস চিন্তা করি, এটা যদি তেষট্টি না হয়ে পঁয়ষট্টি হতো, সাপোজ একটা উদাহরণ যে পঁয়ষট্টি হতো তাহলে কিন্তু সহজ হতো, না হলে যদি ষাট হইতো তাহলে সহজ হইতো না, ষাট হলে সহজ হইতো, কারণ এখানে ষাট আছে। তাহলে দুইশো পঁচাত্তরের মধ্যে কতবার যাবে? যে চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ, এখানে হচ্ছে দুইশো পঁচাত্তর, পাঁচ ছয় আবার তিরিশ, পাঁচবার দিলে কিন্তু কত হতো? ষাট যদি হয়তো তিনশো হয়ে যেত, তার মানে বেশি হয়ে যেত। এখন যদি আপনি চারবার দেন আর এটা যদি ষাট হইতো, চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ, আর এই যে তিন চারে হচ্ছে বারো, তাহলে দুইশো চুয়ান্ন, এখানে আছে পঁচাত্তর, তার মানে এখানে সর্বোচ্চ চারবার আমরা দিতে পারি। তিন চারে বারোর দুই, হাতের এক, চার ছয় চব্বিশ আর এক হলো পঁচিশ, এই যে বাহান্ন বিয়োগ করে দিই তিন দুই তেইশ, আর চার কেটে নিয়ে আসলাম। এইবার দুইশো চৌত্রিশ, দুইশো চৌত্রিশের মধ্যে তেষট্টি কতবার যাইতে পারে? চারবার দিয়েছিলাম, হয়েছিল দুইশো চল্লিশ, চারবার দিয়েছিলাম দুইশো চল্লিশ হয়েছিল। তার মানে কি? তার মানে চারের বেশি তো যাওয়ার কোনো সম্ভাবনা নাই, চারবার দিলেই তো সরি চারবার দিলেই তো দুইশো বায়ান্ন হয়ে যায়, দুইশো চল্লিশ না, এটা আমরা ষাট ধরেছিলাম সেই কারণে হয়েছিল, তো দুইশো বায়ান্ন হয়ে যায় চারবার দিলে। তাহলে যদি আমরা তিনবার দেই, দিতেই হবে তিনবার, তিন তিরিখ নয় আর হচ্ছে তিন ছয় আঠারো, নয় আছে চোদ্দ হবে, পাঁচ হলে হাতের এক নয়, নয় আছে তেরো হবে কত হলে? চার হলে পঁয়তাল্লিশ। তাহলে এই অঙ্কটার ভাগশেষ থাকলো পঁয়তাল্লিশ এবং ভাগফল হলো তেতাল্লিশ। এই ছিল আমাদের এখানে আট নং অঙ্ক পর্যন্ত আমরা করলাম। এরপরে যে সমস্ত অঙ্কগুলো ছোট ছোট আছে সেইগুলো আর আমরা করব না। এর পরবর্তী ভিডিওতে আমরা যে বড় বড় সংখ্যা যেগুলো আছে সেই ভিডিওগুলো আবার তৈরি করব, সেই অঙ্কগুলো নিয়ে আবার আমরা ক্লাস করব। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।